তিন দিন পরে আসেন আটশো দিয়ে কিনা লাগবে গরু দুটা।
গরু আসার দরকার আছে।
আমি কইলাম তো এবার আপনারা দেখবেন, আরে
গরু তো আসে না,
দর্শক দেখতে পাচ্ছেন এই দুইটা গরু আসলে দরদাম হচ্ছে, ক্রেতা সাড়ে পাঁচ লক্ষ টাকা বললো।
গভর্নমেন্ট বলছে না যে তেইশ লক্ষ গরু বেশি আছে, আর এবার সেটাই আমরা দেখবো যে আসলে গভর্নমেন্টের কত গুণনা আছে। কারণ আমরা চল্লিশটা জেলায় আমি কালেক্ট করি গরু, আমি আমার হিসাবে তো পাইতাছি না যে এরকম গরু আছে, কিন্তু ওনারা হিসাব দিতেছে, উপর আল্লাহ ভালো জানে।
গরু আছে আছে
এটাই তো কথা।
গতবারে গরু হয়ে গেছে না, গরু গতবার গেছে না।
আপনার এক মাসে রোজার ঈদের এক মাসে খাওয়াইছে তিন মাসের গরু।
এই শবে বরাতে রোজা এটা গাই করে, এটা গাই গাই গরু আর ইয়া কি জানি কয় বকনা মকনা এগুলো জবা করে।
কই হয় না
এটা কি ইয়া গরু জবা করে নাকি?
দর্শক দেখতে পাচ্ছেন এই দুইটা গরু আসলে দরদাম হচ্ছে।
ভাই, আপনি একটা জিনিস বলেন, তেরো আর এগারো, চব্বিশ মন গোছ আছে দুইটা গরুর মধ্যে, তেরো আর এগারো, এটা আর চোখে একবার আর
আমি মাংস আপনাকে জিজ্ঞাসা করি না,
দেখেন আপনি চারশো টাকা কেজি বলতেছেন, আপনার কাছে জিজ্ঞাসা দরকার কি? আপনার কাছে পুরা হিসাব আছে আপনার কাছে।
মাংস আমার জিজ্ঞাসা আমি এগুলো যে পছন্দ হইলে নিব। আমি আমি জিজ্ঞাসা আপনার মাংস কেমন হবে, আমি কখনো এগুলো দিই, আমি তো মাংসের জন্য কিনছি।
না
সুন্দর কুরবানি আলাদা কুরবানিতে মাংস দিয়ে দেবো, সে ঝামেলা।
দর্শক দেখতে পাচ্ছেন এই দুইটা গরু আসলে দরদাম হচ্ছে, এই দুইটা
এই রিপন ভাই দিকে
এই হবে।
পাঁচ লাখ, আমি আর দেবো হচ্ছে পঞ্চাশ, সাড়ে পাঁচ লাখ।
দেখতে পাচ্ছেন
আমার বাজেট হয়েছে চার,
ওরে বাবা রে,
আবার আপনি আবার দিতে চাইলেন, আমি তো
আরো দেড় বেড়ে গেছে। আমি পঞ্চাশ দিতে চাইছি শুরুর দিকে, তাহলে এটা ফাইনাল করে দেন, আর বাড়ানো যাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার হাসিল কত এখন বাড়ছে না কমছে?
না না আমি
সাড়ে তিন হাজারই আছে বর্তমান,
আগে সাড়ে তিন আছে, কালকে
ভাইয়া, কোনো প্রশ্ন এখানে।
বর্তমান সাড়ে তিন আছে, তবে কাল থেকে পাঁচ হয়ে যাবে।
কালকে থেকে
হ্যাঁ, পাঁচ হাজার লাখে হয়ে যাবে।
রিপন ভাই ফাইনাল করে দেন।
না আমি কি
আপনি আপনি সব
দেবো?
দেখতে পাচ্ছেন এই দুইটা গরু আসলে দরদাম হচ্ছে।
জি ভাই, কি হয়ে যাবে?
এরই মধ্যে আসলে মধ্যে আসলে রিপন ভাই চলে আসছে, তাই দেখি আসলে
রিপন ভাই আইছে তো সাড়ে সাত চাইছে, আপনি সাত দিয়ে দেন, যান, লয়ে যান, যান, সাত দিয়ে দেন, যান।
পাঁচ লাখ
বিক্রি হয় কিনা।
হ্যাঁ,
আর দেবো পঞ্চাশ হাজার,
ঠিক আছে।
পাঁচ পঞ্চাশ
হ্যাঁ পাঁচ পঞ্চাশ ফাইনাল।
না না সাড়ে ঠিক হইব না ভাই জোড়া।
জোড়া জোড়া, এইটা আর ওইটা।
ও ভাই একটাই সাড়ে তিন লাখে দিতাছি না, তাইলে এটা ভাই লই যাইতাছে তো।
একটা আমার ছেলের নাম, একটা আমার মেয়ের নাম।
বাহ বাহ, ছেলে মেয়েদের নামে নিয়ে ফেলছে।
আলহামদুলিল্লাহ।
নাসির ভাই একটা কথা কই,
বলেন
আমার বাজেট হচ্ছে কম, আমার বাজেট কিন্তু হচ্ছে চার।
আমার গরু কিন্তু একটা বেচেন বিশ হাজার টাকা কমে। আমি একটা কথা বলি, কথাটা আপনি রাখতে হইব কিন্তু। আমার একটা গরু ভাই বেঁচে ফেলাইছে দুই লাখ তিরিশ হাজার নিচে বেচুম না, জোর করে আর বোন আইছে, বোনটা বিশ হাজার টাকা কমে দিছে গরু। তাহলে আমি আর দুটা গরু হয়তো পঞ্চাশ হাজার কম হিসাব করতে কেমন হইব? এটা ভালো হইব না?
করেন করেন
ভাই, তুমি যাও তো ভাই,
হ্যাঁ,
করেন সবাই হিসাবপত্র।
যাও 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 যাও।
আমি বলি আপনারে,
আপনি গরুর ভাই ওই বলতে দেন, ওর মতো বলতে দেন
আমি বাড়াবো
আমি বলি আপনারে সিক্সটি
না।
দর্শক শুনতে পাচ্ছেন আসলে এই দুইটা গরু আসলে দরদাম হচ্ছে,
ফাইভ যদি দেয়, যদি উনি না দেয় আমার আমার বিশ হাজার লস দিছে, আমি ওনার পঞ্চাশ হাজার লস দেবো।
না।
দেখতে পাচ্ছেন।
যদি দেয় তাহলে আলহামদুলিল্লাহ।
এর মধ্যে কমান যাইব না দশটা, যেখানে ভাই কইছে রিপন ভাইয়ের কথা ওই হিসাবই কইছে।
কে আমার না বিশ হাজার কমাইছেন? আপনার আমি হাত ধরছিলাম, আপনার আমি হাত ধরি নেই।
না না রিপন ভাই আপনি যখন ভিডিও করেন না, সে তখন প্রাইস কম পায়, আমরা আসার পরে প্রাইস বাইরে যাই।
হ্যাঁ না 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 ভাই, এটা ভুল।
আমি আমি আপনাকে দেখি, আপনি প্রতিটা গরু কিন্তু রিপন ভাইকে প্রাইস আমি কিন্তু ঘরে বসে বসে দেখছি।
প্রাইজের গরু কালা আপনি যদি একটা পিস বার করতে পারেন এখানে,
আমি আমি বলি আমি লেচু খাইছি আর হ্যাঁ ভিডিওটা দেখছি, তখন আমি তখন আমি আইছি, ঠিক আছে?
গরু সব বিক্রি হয়ে গেছে, একটা পিছু সাড়ে চারশো। না ভাইজানের কথা ঠিক আছে ভাইজান, একটা গরু সাড়ে চারশো দিছিল, ওটা চারশো আশি বেচছে।
না না আমি দেখছি, আমি না দেখে কিন্তু আসি। আমার বাসা গুলশানে, আমি এত দূরে কি জন্য আইছি?
হ্যাঁ গুলশানি নিচে গরু, তিনটা গরু গুলশান নিছে তেরো লাখ আশি হাজার।
তিনটা গেছে গোলসান তেরো লাখ আশি।
না
আসলাম কেন? হ্যাঁ, আমার কথা হলো যে আর আমাদের গরু রাখার জায়গা আছে, পঞ্চাশটা গরু এরকম রাখতে পারবো আমার বাসায়।
হ্যাঁ,
বাহ বাহ,
শুকরিয়া।
তাহলে তো হয়ে যায়।
এই দুটো আপনি নিয়ে যান, যেহেতু আমার মনে করে পঞ্চাশ হাজার ঠকাইতে, আমি জিত করে মনে পঞ্চাশ হাজার ঠকাই দিলাম।
এত সুন্দর জায়গা আমার আছে। না, এক লাখ টাকা বাজেট,
আমি দিছি, আমার বিশ হাজার টাকা কম দিছে,
চার লাখ টাকা
বাজেট না হলে আপনি
তিরিশের নিচে বেশি বুঝছেন মুরব্বী, আমার বিশ হাজার কম দিছে, তো আমি এখন পঞ্চাশ হাজার কম দিয়ে দিলাম।
আমি আপনাকে বলি বাজেট চার লাখ, আরো এক লাখ দিলাম, আরো এক্সট্রা পঞ্চাশ।
পঞ্চাশ
তারপরে এই গরুর পিছনে আরো খরচ আছে অনেক, কেন হাসি লাগবে কয় লাখ কত হাজার টাকা, প্লাস আবার গাড়ি ভাড়াটা নিয়ে দিয়ে আসবে, আরো আদার্স পয়সা মশাই অনেক। আবার আমিও দেশে থাকবো না, আমি আমি চলে যাবো, তো সেই জন্য আগে ভাগে কিনতেছি।
ভাই ভাই আল্লাহ, আমি বলি ভাই
আমি তো আমেরিকা ছাড়বো।
ঈদের আগেই।
হ্যাঁ, আমি এগারো তারিখ রাত চলে যাবো।
আল্লাহ পাক আপনার
না আমাদের এখানে মেহমান, আপনাকে কম কম দিতে হবে যেহেতু ভাইজানে।
না না আমি এই দেশে থাকি, কিন্তু আমি চলে যাবো বাচ্চাদের কাছে।
না না আল্লাহ পাক আপনার দিয়া তৌফিক দিছে, আপনি দুইটা গরু দিতেছেন কোরবানি।
আমি হচ্ছে যে আমি বলি আপনাকে, আমি হচ্ছে গতবার তিনটা কিনে দিয়ে চলে গেছি, গাবতলী থেকে আমি কিনছি, রিপন ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল ওই ইয়ার থেকে কিনছি একটা, আর আর তিনটা কিনে দিয়ে চলে গেছি।
জি
এবার দুইটা কিনবো, আমি চলে যাবো দূরে, তাহলে এত আগে কিনবো কি জন্য, আমার কোনো দরকার।
দর্শক আসলে দেখতে পাচ্ছেন আসলে এই দুইটা গরু নিয়ে আসলে দরদাম হচ্ছে।
আর আমাদের দারোয়ান আছে, কাজের লোক আছে, ওরা গরু পালতে পারে।
জি,
খুবই সুন্দর দুইটি গরু মাশাআল্লাহ।
আমাদের অনেক জায়গা খালি গরু আছে, সুন্দর জায়গা আছে। সাড়ে পাঁচ লাখ বিসমিল্লাহ দিয়ে দেন, ঝামেলা শেষ।
সাতশো দেন লয়ে যান, যদি হয়তো লয়ে যান ভাই। আমি আপনি তো বিশাল কষা করছেন।
আমি যেটা বলছি আপনি আমার কথা শুনেন। না না না
এত বাজেট আমার
ভাইজান, আমি তো বলছি সিক্সটি ফাইভ যদি দেয় নিয়ে যান, ঠকবেন না।
থাক থাক, আর তোমার বলো না ভাই।
আল্লাহর রহমত আপনার গরুটির এদিকে আসেন, একটু এখানে আসেন, একটু এখানে আসেন, আপনি এখানে আসেন ভাইজান, একটু এখানে এখানে আসেন।
আসলে আমি দামাদারি ভাই করি নাই আপনার সাথে, আপনার সাথে দামাদারি করিনি। আমি যে এক দাম চাইছি সাড়ে সাত চাইলাম, গরু এটা
আপনি গরু দেখেন, গরু দেখেন, এই যে গরু আপনি দেখাইছি আল্লাহর রহমতে,
এটা এটা এটার এই সাইডটা ভালো, এই সাইডটা বেশি সুন্দর লাগে, ওই সাইডটা দেখেন সরি ভাই।
না না, ওইটা গাড়িতে আপনি যেটা দেখাইতাছেন আপনি হরেন, এই যে এটা যেটা দেখাইতাছেন এটা হলো গাড়ির সাইডে ছিল, এটা সব উঠে যাইবো, এটা থাকবো না, এটা হাতের ইয়াতে উঠে যাচ্ছে।
এই যে সব উঠে গেছে, এই যে এমনি কিছু না, এই যে ময়লা ময়লা উঠে গেছে, কিছু
এখন ময়লা যদি থাকে এটা কিচ্ছু না,
না না না, এই যে এই যে ইয়ের ভিতরে ইয়ে
না, না এটা কিচ্ছু না,
না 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 না, এটা হলো ময়লা, এটা কোনো ফেক না,
এটা কোনো সমস্যা
গরুর যেটা খুঁত থাকে তাহলে তো সমস্যা।
না না এটাই খুঁত না ভাই,
এটা খুদ না ভাইজান, এটা খুদ না।
এটা খুঁত না দাদা। খুঁতালা গরুটা দিমু না ভাই, কোন কোরবানি যারা দেয় তারে কাউরি দিমু না।
ওই সাইডে নাই, এক সাইডেই পড়ছে।
একটা সাইডে গাড়ির সাইডে যে গরুটা আসে না, ওই গাড়ির সাইডে
না উঠালে আপনি দেখেন, উঠালে এরকম হয়ে যাবে, এরকম হয়ে যাবে।
তো হোক, সমস্যা কি?
ভাইজান আমরা জানা শর্তে সিন্নির জিনিস আমরা খুদ দিব না, আমরা যেটা খুদ হবে সেটা কষাই অলরেডি আমরা বিক্রি করে ফেলাই।
না না বুঝছি বুঝছি, এইটা আপনার এই দাগের জন্য
আমার তো ছোট গরু, আর বাইরে বড় গরু, সেই হিসাব করে আমরা কথা বলা, সেই হিসাব করে কথা বলা, বুঝেন নাই?
এটা কোনো ফেক না ভাই, এটা কোনো ফেক না।
আমি তো
দশ কষাকষি হচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক লোক আসলে এখানে দেখার জন্য ভিড় জমাইছে।
আপনি এক কাজ করেন, আপনি আমেরিকাতে ঘুরে আইছি, আমার আড়াই লাখ দিয়ে দেন।
এই নাসির ব্যাপারী ভাইয়ের কাছ থেকে এই দুইটি গরু আসলে দরদাম হচ্ছে।
আপনার যখন বাজেটের সমস্যা, আমি একটু আগাই দিলাম, কোরবানির পরেই দেন।
বাকি কাজ
না কে কইছে হয় না, তোমার এই এলাকায় থেকে বহুত হয়।
না না
বাবারে, এত পিছাও ভাই, আমি পিছাবো ভাই, আমি দেড় কিলো দেয় চলে যাবো।
বাকি জিনিস না না বাকি বলতে কোনো শব্দ নাই, এগুলো আগে টাকা সব পে করে।
আপনি গরু দুইটা লয়ে যান গা, যদি আপনার টাকার সমস্যা হয়।
না না টাকা আমি আমার তো বাজেটের ব্যাপার আছে না।
আরে বাজেট দিয়ে কখনো কিছু কিনা যায় না, বাজেট দিয়ে কখনো কিছু কিনা যায় না। আপনার চোখে ধরে গেছে বড়টা, তাহলে অন্য কোথাও।
ভাই বহুত বড় গরু আমি কিনছি,
নাসির ভাই নাই তো
ওই তো ভাই,
নাইলে এমনি এমনি কিনছি গায়ে কিনতে কিনতে তো এই
হ্যাঁ হ্যাঁ।
পাঁচটা তো কিনি প্রতি ঈদের সময়, এবার তো দুইটা কিনবো শেষ। এটার জন্য এক লাখ টাকা।
ও ভাই, এটা তো আর এক সাইড থাকে গাড়ির, দুই সাইড তো আর গাড়ি থাকে না। একটা গরু
হ্যাঁ এই কত সুন্দর, মানে এই জায়গায় অনেক
না, এই পাশে তো স্পট নাই, ওই পাশে
ভাইজান, মেন কথা
সুন্দর।
এটা
কি, গাড়ির সাইডে ছিল
গাড়ির
রশি বা চাপ
তো,
এক সাইড থাকে
লাগা
এক সাইডে একটা গরু থাকতেই পারে, এটা হলো হিসাব, না ওটা বলা হয়নি।
একটা গরু, দুই সাইড তো থাকে না।
এটা চুজ বা সব মিলে এটা তো মানে এটা কালার
হ্যাঁ এটা আমার এই দিকটা এটা ঠিক আছে, কালার
এই গরুটা, এই গরুটা তেরো প্লাস আছে আল্লাহর রহমতে, এটা চর্বি হবে না।
বেশি
তেরো আর এগারো চব্বিশ গোছ আছে অরিজিনাল, কিন্তু আসলে আপনার বাজেট কুলাইতেছে না।
ওই ওইখানে আমি যাবোই না, আমি বলবোই না যে আপনার কত দিয়ে আছে, আমি ওখানে যাবো না। হ্যাঁ লাইভে কম কয়।
লাইভে কমের কাছে গরু সেগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো লাইভের গরু, ওগুলো
যে দামে বিক্রি করে সেটাই বলি আমি।
আরে
আপনি বাইর করেন তো একটা গরু ভাইজান, একটা গরু আসলে দেখেন নাই।
আমি তো কমাইতেও পারবো না, বাড়াইতেও পারবো না। দেখে এই যে একটু আগেই একটা বিক্রি হলো ছোট,
আরে দাম বেশি।
ওইটাই ভাই, ওই গরুটাই আমার বিশ হাজার টাকা কমে,
ওইটা কত কিনছিল? এটা আপনার আপনার করেছিল?
দুই লাখ দশ।
এটা আপনার ছিল না?
ওইটাই আমার বিশ হাজার টাকা কমে যাচ্ছে।
দুই লাখ দশ, তো ওই রকমই দেখা গেল।
দুই লাখ দশ আমি বলে দিচ্ছি একদম তিরিশ, আমার জোর করে আর ভুল করে কমাই দিচ্ছি।
আচ্ছা আর আর দশ হাজার দেন, আর দশ হাজার
ওরে বাবারে, মেলা ডিফারেন্ট ভাই, বহুত ডিফারেন্ট
সিক্সটি ফাইভ দেখেন, দেখেন যদি হয় তাহলে এই দুটো আলাদা মতো নেন,
হবে না।
অনেক ডিফারেন্স দুই টাকা তো মানে
ডিফারেন্স অনেক, এক লাখ টাকা ডিফারেন্স, খরিদ্দারের কথা নেই।
তাহলে বাজেট কম হইলে
আলাম না গেছি, এই দুইটা একসাথে আছে, দুইটা মনে করলাম যে ঠিক আছে।
ভাই। রিজিকে যেটা আছে সেখানে হবে, আল্লাহ পাক কবুল করতে হবে, এ হলো সবচেয়ে বড় কথা।
না কিনা জানি না, কিনা জানি।
হুম, জীবনে।
আমার পাশে আমার পাশে তো গরু কিনছে, হ্যাঁ যে বাড়িতে আনছে।
অনেক বেশি গ্যাপ।
সাড়ে পাঁচ আর দশ, পাঁচ ষাট দুইটা, আর হ্যাঁ সাড়ে।